স্টারমার রাষ্ট্রীয় সফরে রিপাবলিক অব আয়ারল্যান্ড যাচ্ছেন। এর মাধ্যমে 5 বছর পর শনিবার ডাবলিন যাচ্ছেন কোনো ব্রিটিশ প্রধান সরকার। ব্রিটেন তার নিকটতম প্রতিবেশীর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তার অংশ হিসেবেই এই সফরের আয়োজন করা হয়েছে। সফর শুরুর আগে এক বিবৃতিতে স্টারমার বলেছেন, আয়ারল্যান্ড এবং যুক্তরাজ্যের দ্বিপাক্ষিক সম্পর্ক দ্রুত সামনে এগিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ হাতে এসেছে। 2016 সালের গণভোটে ইইউ ত্যাগের সিদ্ধান্ত নেওয়ার কারণে অ্যাংলো আইরিশ সম্পর্ক চাপের মধ্যে পড়ে। যুক্তরাজ্যের অন্যতম বাণিজ্য মিত্র হচ্ছে আয়ারল্যান্ড। দুই দেশের মধ্যে ব্যবসার আর্থিক মূল্য বছরে প্রায় 1000 কোটি ইউরো। সফরে স্টারমার আইরিশ প্রধানমন্ত্রী সাইমন হ্যারিসের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন। এছাড়া ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের মধ্যে একটি ফুটবল ম্যাচ উপভোগ করবেন তারা দুজনে।